হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আমার হাতে কিন্তু আছে মুরগির মাংস আর এদিকে আছে মিষ্টি কুমড়া। তো মুরগির মাংস দিয়ে মিষ্টি কুমড়া কিন্তু আজকে একটা রেসিপি তৈরি করব। তো এর জন্য কিন্তু আমি সব কিছু রেডি করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, আর এদিকে মাংস, আর এদিকে লাউ কেটে রেখে দিয়েছি। তো এখন লাউগুলো একবার ধুয়ে নিয়েছি, তো আরেকবার আমি ধুয়ে নিচ্ছি পরিষ্কার পানি দিয়ে। আর এদিকে কিন্তু কড়াই চুলাই দেওয়া হয়ে গেছে গরম হওয়ার জন্য। তো এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, দেওয়ার পর কিন্তু লাল লাল করে ভেজে নেব, তারপরে দিয়ে দেব পানি। তো এরকম কিন্তু মিষ্টি কুমড়া দিয়ে লাউ, মিষ্টি লাউ দিয়ে মুরগি রেসিপিটা অনেক ভালো লাগে এই তরকারিটা খেলে। তো আমার অনেক প্রিয় একটা খাবার মুরগি এবং মিষ্টি কুমড়া। তো পানি দিয়ে দিচ্ছি, তারপর দিয়ে দিচ্ছি হলুদ, মরিচ, লবণ, সব কিছু মশলা সব কিছু আমি দিয়ে দিচ্ছি। এখন বাটা মশলা দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা এবং জিরে বাটা সব কিছু দেওয়ার পর লেড়ে নেওয়া হচ্ছে। তো এখন কিন্তু মশলাটা একটু কষে নেব আমি, তারপরে আবার দিয়ে দেব লাউ। তারপর আমি দিয়ে দেব এখানে ডালচিনি, এলাচ মানে গরম মশলা। তো আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিচ্ছি। তো মাংসগুলো দিয়ে দিচ্ছি কষানোর জন্য, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে দিয়ে দিব লাউ। তো মাংসগুলো আগে একটু কষে নিচ্ছি। এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দেব মাংসটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। এখন কিন্তু আমি ঢাকনাটা খুলে নিয়ে নিচ্ছি, তারপরে ভালো করে একটু লাড়া দিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি এই জায়গায় কিন্তু লাউ রেখে দিয়েছি। তো লাউগুলো ভালো করে পানি ঝরিয়ে আমি চুলায় মানে কড়াইতে দিয়ে দেব। তো এখন সব লাউগুলো আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো এখন ভালো করে লেড়ে নেব, মানে মুরগির মাংস আর লাউ যাতে এক থাকে, এক হয়ে যায়, মিশে যায়। তো আমি কিন্তু পানি দিয়েছিলাম না, এখন কিন্তু পানি উঠে গেছে। লাউগুলো অনেক ভালো ছিল। তো এখন কিন্তু ঝোলের পানি দিয়ে দিচ্ছি। ঝোলের পানিটা মানে অল্প করে দিয়ে দেব, বেশি একটা দেব না, অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি।
তো এখন কিন্তু আমার তরকারিটা বলক উঠে গেছে। তো তরকারিটা হয়েও গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার তরকারিটা কিন্তু রান্না করা হয়ে গেছে। তরকারিটার কালারও কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো তোমরা চাইলেও কিন্তু এভাবে রান্না করে খেতে পারো। এখানে শেষ করছি, টাটা।